সুপ্রিয় দর্শক, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই ইউনিক একটি রেসিপি, যেটা দেখতে অনেকটাই সুন্দর আর খেতেও দারুণ। ছোট থেকে বড় সবাই এই রেসিপিটা খুব পছন্দ করবে। হঠাৎ যদি বাসায় কোনো অতিথি চলে আসে তাহলে ঝটপট এই মজাদার রেসিপিটি তৈরি করে দিতে পারেন খুব অল্প সময়ের মধ্যে। রেসিপিটি ঝটপট তৈরি করে নেওয়া যাক। তার জন্য আমি প্রথমে নিয়েছি একটা বাঁধাকপি। আমি কালারিং বাঁধাকপি নিয়েছি, আপনারা চাইলে সচরাচর বাজারে যে বাঁধাকপিটা পাওয়া যায় সেটা দিয়েও এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। আসলে শুধু বাঁধাকপি দিয়ে না, সব ধরনের সবজি দিয়ে আপনি এই রেসিপিটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আমি এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। খুব পাতলা করে কাটলে আপনার রেসিপিটি দেখতে এবং খেতে খুবই ভালো লাগে। চেষ্টা করবেন মোটামুটি পাতলা করে সবজিটা কাটার। যে কোনো সবজি দিয়ে কিন্তু আপনি এই রেসিপিটা করে নিতে পারেন, তবে একটু পাতলা করে কাটতে হবে। এখন দেখতে পাচ্ছেন আমি একটু লম্বা লম্বাটে করে বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আমি শেষের অংশটা দিচ্ছি না, কারণ এটা একটু মোটামুটি ডাটা থাকে সেজন্য। আমার সবজিগুলো কাটা হয়ে গেলে এ পর্যায়ে আমি একটা বাটিতে কপিটা নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি গাজর কুচি। সবগুলো সবজি কিন্তু এভাবে স্লাইস করে কাটতে হবে। আর নিয়ে নিচ্ছি আলু কুচি। আর এখন দিয়ে দিচ্ছি আমি এখানে তিনটে কাঁচামরিচ আমি স্লাইস করে কেটেছি, আপনারা কম বেশি বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, চার চা চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনি চাইলে এটা ময়দা বা আটা দিয়েও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন সবগুলো মিশ্রণ দেওয়ার পরে আমি চামচ দিয়ে ভালো করে মিশ্রণগুলোকে মিক্স করে নেব। বেশি চাপাচাপি করে মিক্স করবেন না, এতে করে সবজি থেকে পানি বেরিয়ে যাবে। তাই চামচ দিয়ে আলতো আলতো করে মিক্স মিশ্রণটাকে এভাবে মিক্স করতে হবে। ভালো করে মিক্স করতে হবে যাতে সবগুলো উপকরণ সবগুলো সবজির সাথে ভালো করে মিক্স হয়ে যায়। আসলে এই রেসিপিটা করতে খুব একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যে ঝটপট এই রেসিপিটা আপনি তৈরি করতে পারেন। তাই যে কোনো মেহমান আসলে বা যে কোনো কাউকে যে কোনো সময় কিন্তু আপনি এই রেসিপিটা ঝটপট বানিয়ে দিতে পারেন। এই পর্যায়ে আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য পরিমাণের তেল। এই রেসিপিটা করতে খুব একটা তেলের প্রয়োজন হয় না, এই সামান্য তেল দিয়ে কিন্তু আমার রেসিপি তৈরি হয়ে যাবে। এখন তেলটা আমি চারদিকে ছড়িয়ে দিলাম। এই পর্যায়ে একটা জিনিস খেয়াল রাখবেন, চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে থাকবে। এখন একটা একটা করে চপ আমি দিয়ে দেবো। এভাবে দিয়ে আমি মাঝখান থেকে জাস্ট একটা গর্তের মতো করে নেব, যাতে করে আমি যে ডিমের কুসুমটা দেব সেটা যাতে দিতে সুবিধা হয়।
দেখতে পাচ্ছেন এভাবে আপনি ঠিক চামচ দিয়ে বা যে কোনো কিছু দিয়ে এরকম জাস্ট হালকা করে এভাবে গর্ত করে দেবেন। এতে করে যখন আপনি ডিমের কুসুমটা এখানে দিবেন তখন কিন্তু এটা নাড়াচাড়া করে বাইরে চলে যাবে না, আর দেখতে খুব ভালোই লাগে। আসলে এই রেসিপিটা দেখতে খুবই সুন্দর লাগে, যার কারণে আপনি যদি বাচ্চাদেরকে এভাবে পরিবেশন করেন তাহলে কোনো প্রকার বায়না ছাড়াই কিন্তু নিমিষেই শেষ করে ফেলবে। আসলে এটা দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু ততটাই ভালো লাগে। যেহেতু রেসিপিটা তেমন কোনো ঝামেলা নেই, আর এমন নয় যে এই এই কপি দিয়ে করতে হবে বা বাঁধাকপি দিয়ে করতে হবে, আপনার যে কোনো সবজি দিয়ে চাইলে রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তাহলে সেক্ষেত্রে রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর কেমন লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসলে রেসিপিটা খুব সহজ, অল্প সময়ের মধ্যে ঝটপট আপনি ছোট থেকে বড় সবাইকে কিন্তু বানিয়ে দিতে পারবেন। সবাই বলবে বা খুব সুন্দর হয়েছে বা খুব ভালো লেগেছে, এই ধরনের একটা কমেন্ট কিন্তু আপনি পাবেন। তখন আপনার নিজে থেকেই ভালো লাগবে, আসলে তো খুব সত্যি এই ধরনের একটা রেসিপি, ইউনিক একটা রেসিপি আপনি যদি সবাইকে পরিবেশন করতে পারবেন বা যে কোনো কাউকে কিন্তু যদি হঠাৎ করে পরিবেশন করেন তাহলে কিন্তু সবাই শকড হয়ে যাবে। দেখতে আসলে খুবই লোভনীয় লাগে রেসিপিটি, আর খুবই স্বাস্থ্যসম্মত, খুব একটা বেশি তেলও লাগে না। আর এখানে আপনি বিভিন্ন ধরনের সবজি প্লাস ডিম দিয়ে এই রেসিপিটা যেহেতু করা হয় তাহলে এটা আমাদের জন্য অনেকটা হেল্পফুল হয়, যার কারণে অল্প সময়ের মধ্যে আপনি ঝটপট এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আমি প্রত্যেকে সামান্য পরিমাণে লবণ ছিটা দিলাম যাতে আমার ডিমটি একটু পানিশে না লাগে। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। আমার মোটামুটি সিদ্ধ হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি এক পিঠ থেকে অন্য পিঠে উল্টিয়ে দেব। খুব আলতো করে উল্টাতে হবে যাতে ডিমের কুসুমটা একদম চারদিকে ছড়িয়ে না যায়। চেষ্টা করবেন আলতো করে উল্টানোর জন্য। তারপর যদিও ডিমের কুসুমটা মোটামুটি ভেঙে যায়, তারপর চেষ্টা করবেন আস্তে করে উল্টালে ডিমের কুসুমটা একটু কম ছড়াবে আর দেখতে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমার পেছনের পিঠটা কিন্তু খুব ভালোই ভাজা হয়ে গেছে। চপটা আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আসলে পেছনেরটা মোটামুটি ক্রিস্পি হয়েছে। এখন আমি আরেকবার উল্টিয়ে দিচ্ছি। আমার ডিমের কুসুমটাও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি চপটাকে চুলা থেকে নামিয়ে ফেলতে পারবো। দেখতে পাচ্ছেন ডিম দিয়ে কুসুমটা কিন্তু সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না। যেহেতু আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং প্লেটে এটাকে সার্ভ করব। এই রেসিপিটা আসলে এতটা ইউনিক, করতে এতটাই সহজ, এটা ঝটপট যে কোনো মেহমান আসলে যে কোনো সময় আপনি এই রেসিপিটা খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে দিতে পারেন। এটা কিন্তু আপনি সকালে ব্রেকফাস্ট অথবা দুপুরে ভাতের সাথে বা রাতে ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা ঝটপট তৈরি করে নিতে পারেন। খুব অল্প সময়ের মধ্যে যদি এত মজাদার বা এত সুন্দর রেসিপি করা যায় তাহলে কেন করবেন না বলুন তো?
এভাবে খুব সুন্দর করে আপনি চাইলে খুব সহজে এই রেসিপিটি বাসায় তৈরি করে নিতে পারেন, আবার সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। খুব অল্প সময়ে সহজভাবে কিভাবে আপনি এই রেসিপিটি তৈরি করলেন কেউ বুঝতেও পারবে না, যখন খাবে তখন বুঝতে পারবে, কিন্তু এর আগে সবাই বলবে বা খুব সুন্দর হয়েছে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে আর সহজ লেগেছে। এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত পাশেই থাকবেন। লাইক দিতে একদমই ভুলবেন না, আর পারলে বেশি বেশি করে শেয়ার করবেন, এতে করে আমার ভিডিওটা অনেকে দেখার সুযোগ পাবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যে কোনো রেসিপি যদি আপনি বাসায় একবার হলেও ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না আসলে এটার টেস্ট কেমন হয়। আশা করছি রেসিপিটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আরো অনেক নতুন নতুন রেসিপি নিয়ে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।